হাই হ্যালো, কষ্টের জীবন, লাইক ডান, thank you. কেমন আছো? চিনতে পারছি আবার পারছি না গো, তারপরে বললাম কেমন আছো, কারণ এ নামে তো আসে একজন, সেই জন্য কি না বুঝতে পারতেছি না। আরে ওষুধ খাতে খাতে ওষুধ ইয়ে হারিয়ে ফেলেছি। আমি যাকে মনে করতেছি তাই কি সে? পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় না দিলে চিনতে পারতেছি না।
আমি রেজাউলকে পরিচয় দেব। ও এখন আসে তো এইরকম আইডি নিয়ে, ওই জন্যই বলছি। এই কি কি জান নাম রাখে, এগুলা নাম তো সহজে বিয়ে সেটা রাখে না। এবার চিনতে পারছি। আমি কতদিন ধরে যে সবাইকে নাইট দিছি, দিয়ে দিয়ে আমার লাইভ করা হয় না, আমার নেটওয়ার্কের খুবই সমস্যা। আজকে করতেছি, এখন সবার কাছ থেকে ব্যাকসেছি দিনের বেলা। কে আসবে না আসবে জানি না। মাত্র এই দু মাস মনে হয় হলো, মনে হয় দুই ডলার জমা আছে। ভাবতেছি বাদ দিয়ে দিব, করবো না, কারণ একশো ডলার জমা কমাতে আমার বারোটা বাজে যাবে, এমনিতেই বাজে গেছে। কি করবো? ইউটিউবটাকে ভিডিও ছাড়লো না, কেউ এক মিনিটের উপর দেখে না। কালকে একটা ভিডিও ছাড়ছি, এক মিনিট এক মিনিট আঠারো সেকেন্ড করে দেখিছে সবাই। তো ওদের আবার ভিডিও কি দেখবো, আমিও ওদের যা এক ঘন্টা এক মিনিট করে দেখে আসবো। যারা যারা দেখিছে তো সবাইকে তো চিনি, ভিডিও ছাড়াও হচ্ছে না। কি করবো আর, লোক আছে। আমি রেজাউলকে পরিচয় দেব।
এগুলো করে লাভ নাই, ঠিকই কিচ্ছু লাভ নাই, জীবন তেনা তেনা হয়ে যাবে। যারা করছে না একদম এক কথায় যার মান সম্মান নাই, তারা এগুলা করতে পারবে। এই জন্য করে পারবে যে ও ঘেন ঘেন কতজনকে যে আমি সময় দিয়ে আসি, আসে না আসে না, ব্যাগ দেয় না দেয় না, ওরকম যায় যদি বলা লাগে দিলি না কেন, তাড়াতাড়ি দিয়ে যা, এখনই দিয়ে যা, প্রতিদিন ঘেন ঘেন করা লাগবে, স্বামীর সাথে গন্ডগোল করা লাগবে, ল্যালপার মতন ইচ্ছা মতো ইউটিউবে হচ্ছে ভিডিও ছাড়া লাগবে, করা লাগবে, দিনের চব্বিশ ঘন্টা পাগল হয়ে পড়ে থাকা লাগবে, তাহলে হবে, তাছাড়া হবে না, পারবো না। এটাই তো হবে না আমার কারণে। সাধারণ আমি মনে করছিলাম যে মনি হওয়ার পরে ভিডিও প্রতিদিন ছাড়বো, হয়ে যাবে। মা ভিডিও ছাড়লেও তো কেউ দেখে না, কেউই দেখছে না। তবে ভিডিওটা আরও ভালো করতে হবে, আরও ভালো করতে হবে। ছাড়া দিয়ে আমার হচ্ছে পড়াশোনা কিছু ইয়া হয়ে আছে, পড়াশোনা করতে করতে বন্ধ আছে, ওটা আবার চালু করতে হবে। বন্ধ আছে মানে পরীক্ষা শেষ হয়ে গেছে, আবার পরীক্ষার ডেট দিছিল, দিয়ে অনির্দিষ্টকালের জন্য আবার বন্ধ করেছে, কবে আবার যে ডেট দিবে, তো ওটাই আবার পড়া শুরু করতে হবে। আর মেন কথা কিছু না, এটা যে যতদিন ধরে আমি প্রায় এক বছর হলো, এই যে ফেব্রুয়ারি সাতাশে ফেব্রুয়ারিতে আমি চ্যানেল খুলছি, এটা জানুয়ারি, এক বছর যে হয়ে গেল। এক বছর যদি আমি নিয়মিত কোর্টে যেতাম, কম করা হলেও তো এক দেড় লক্ষ টাকা ইনকাম করতাম, অত না হলে পঞ্চাশ হাজার তো করতাম। ও কারণে এটার পিছনে সময় দেওয়া ফালতু। কিন্তু কোর্টত গেলে সারাদিন যে থাকা লাগে, এটাই যে আমার হয় না আপু, খেসখেসি ঝামেলা এই সেই, তারপরেও ওটাই নিব, এটা বাদ। ইনকাম ছাড়া কিচ্ছু নাই, টাকা ছাড়া দুনিয়া কেউ কারো নয়, টাকাই সব।
তো সত্যি কথা, আমি যে জমিগুলা করছি গ্রামের বাড়িতে, এতদিনে আমার আরো জমি নেওয়া হতো, কি যে ভুল করেছি। যাই হোক, আর করবো না। কেন করে কতখানি কি হলে হয় তাও তো জানি না। আজকে দেখি কে কেমন ব্যাগ দেয়, কেমন কি আসে দেখি, কারণ অনেকদিন ধরে লাইভ করিনি, অনেকের কাছ থেকে অনেকগুলা সময় পাবো। দিক দিনে সবাই ব্যাগ দিলে কেমন কি আসে। ঝাড় কাটা দিন নিয়ে এত মেলা দিচ্ছে।
কেমন আছো দিদি ভাই? Like done, thank you. হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? আমি আজকে করতেছি আর ব্যস্ত হয়নি, ছিলাম কি হয়নি। কালকে কাল পরশু মনে হয় আমার ঢাকার যাওয়া লাগবে, ব্যস্ত ছিলাম এই জন্য ভুলে গেছি। আমি তো লাইভ করিনি, সময় হয়নি, আর হচ্ছে ব্যস্ত ছিলাম। আবার মনে হয় যে সম্ভবত কাল পরশুর দিকে ঢাকার যাব, যাই আসলে আবার ফ্রি, বুঝতে পারছো? ওই জন্যই ব্যস্ত ছিলাম। অনেক দিন ধরে আমিও লাইভ করিনি, আজকে অন করছি, আজকে দেখি কতজন আছে। কেবল উঠে আপনার বাড়ি করলো, খাওয়া দাওয়া করিনি, ঝাড় ঝাড়া দিচ্ছি কেমন চারিদিক থেকে সমস্যা, একজন লাইভ করবে দিবে না।
একজন লাইভ করতে দিবে না, আর এক একদিকে নেটওয়ার্কের সমস্যা, আর একদিকে ঠিক মতন কেউ আসে না। সময় দিব তোমার কাছে দুই ঘন্টা পাই, আর দু ঘন্টা কি দেবো এত বেলা। আচ্ছা ঠিক আছে দাও, দিয়ে দেবো নি, দুই ঘন্টা করে দিলে হয়ে যাবে। কারণ আর কারো লাইভে তো আমি আর যাই না, আর কারো লাইভে যাই না, আমি শুধু নাইট দিয়ে বেড়াই সবাইকে। আর খালি ওই আদি দাদা ভাইয়ের লাইভে যাই, কালকে যাওয়া হয়নি, কালকে আমরা সফরে গেছিলাম পিকনিকে, এই জন্যে কালকে দাদা ভাইয়ের লাইভে যাওয়া হয়নি। লাইভ করছে কিনা তাও জানি না। সবাইকে বলে দিচ্ছি দশটা থেকে লাইভ করবো, দশটা বাইশ বাজে, এখনো কেউ আসেনি। দেখা যাক। আজকে আমার সারাদিন কাজ কাম কিছু নেই, রান্না বান্নাও নাই, কিচ্ছু কাজ নেই, খালি দুপুরে ঘর গোসল করবো। ভিডিও ছাড়লে ভিডিও কেউ দেখে না, মাত্র এক মিনিট করে ভিডিও দেখে। এই ইয়া হচ্ছে কে এটা, ইসলাম ভাই, দীপাদি, তারপরে হচ্ছে সোনিয়া, তারপরে রিমা লাইফ স্টাইল, নয় রিমা লাইফ স্টাইল, এরা কয়েকজনে দেখলাম ভিডিও দেখছে। আমার কেউ এক মিনিট আঠারো সেকেন্ড করে ভিডিও দেখছে। আমি ওদেরগুলো ওইভাবে যা দেখে আসবো। রেজাউল ভাই কেমন, কয়টার থেকে লাইভ করছেন এখন? মানে অনেকদিন ধরে কারো লাইভে যাই না তো, ওই জন্য কিছু বুঝতেও পারি না যে কার কখন হয়। আমি মনে করছিলাম যে ভিডিও করলে হয়ে যাবে, তো ভিডিও থেকে কিচ্ছু আসে না। ভিডিও দিয়ে কোনো লাভ নাই, খালি লাইভ করো লাইভ করো, আর কিচ্ছু নেই। ভিডিও ছাড়া কোনো লাভ নেই। ভিডিও থেকে একটু সেন্ট আসে না, ভিউজও ওই সেই সেই অসল মার্কা, লাইক কমেন্ট কিচ্ছুই নয়, অসল সব। খালি লাইভ করো, দিদি আসছে বাস হয়ে যাবে তাড়াতাড়ি।
দূর, আমি আর বেশি লাইভ করি না, কোনো টাইম নেই। হ্যাঁ সেটাই তো, করলে একবারে পাগল হয়ে যায়, লাগা থাকা লাগবে, তাহলে হবে, তাছাড়া হবে না। আর আমি তো এখন এসআর এর মাধ্যমে সবাইকে সময় দিই, যারা যারা আমার লাইফে আসবে না আমি এসআর লিই, এসআর দিয়ে দিই। কিন্তু দেখা যাচ্ছে যে বলেও তাও বলে লাভ নেই। আমি অনেকে এসআর দিয়ে নাইট দিয়ে আসি, আজকে একজনকে দিয়ে আসলাম দশ ঘন্টা বাইশ মিনিট দিয়ে আসলাম, অ্যাডম্যাট কিচ্ছু নাই। ওরই মধ্যে যদি বের হয় আবার ঢুকছি, তখনই দেখছি অ্যাড হচ্ছে, তাছাড়া নাই। তাহলে আবার কার দোষ? ওই যদি সেন্ট না পায় তাহলে বলবে যে কি পেলাম না, ফাঁকি দিছে, কিন্তু ওই যে এসআর দেওয়ার জন্য আর তো বলতে পারে না। হ্যাঁ লাইভ থেকে তাও একটু সেন্ট আসে, কিন্তু ভিডিও মানুষ দেখে না। ভিডিও দেওয়া কষ্ট করে যে আমার একটা ভিডিও করতে যে দু ঘন্টা সময় লাগে, এডিট করা, আপলোড দেওয়া, ওই সময়টা নষ্ট না করে মনে হয় যে লাইভের পিছনে সময় দিলে ভালো আছে, তার কিছু উপকার আছে, তাছাড়া হবে না। খালি লাইভ করো লাইভ করো, ভিডিও টিডিও কিচ্ছু দেওয়া লাগবে না। কারো কারো ভিডিও আছে ওরে বাপরে, ছাড়ার সাথে সাথে একবারে পঁয়ত্রিশকে ছত্রিশকে নব্বইকে পর্যন্ত হয়ে যাচ্ছে। ওই ভিডিওগুলো দেখে আবার আমি ভিডিও তৈরি করছি, অথচ দে পঞ্চাশ জনে দেখা বসে আছে, কালকে ছাড়িছি, কালকে থেকে আজকে পর্যন্ত বাহান্ন জনে দেখছে মাত্র, তাহলে হবে? তবে এরকম করে ছাড়তে ছাড়তে যদি কোনো একদিন হয় কি এগুলা, ও কারণে এই সময়টা অন্য কাজের পিছনে দিলে তাও ইনকাম আসবে, ঝামেলা। ওই জন্য অনেক ছাড়া দিছি, অনেক ছাড়াই দিছি। তাছাড়া আগের মতো যেমন মনি হওয়ার আগে যেরকমভাবে করছিলাম ওরকম ওরকমভাবে করলে এতদিন আমার না হলে বিশ পঁচিশ ডলার জমা যেত, কিন্তু ওইভাবে যে আর করছি না। মানে আমার বেশিরভাগ হচ্ছে কি সমস্যা আছে, নেটওয়ার্কের সমস্যা আছে। রাতে যে নাইট দিয়ে আসি, নাইট যে করব আমি, রাতের বেলা নেটওয়ার্কের খুবই সমস্যা, এই জন্য মানে হচ্ছে না। শিবুদি কি বের হয়ে গেছো? Like done, thank you. আদি দাদা ভাই শুভ সকাল। কালকে তুমি কি লাইভ করছিলে? আমার যাওয়া হয়নি, কালকে আমরা সফরে গেছিলাম। গুড মর্নিং মৌসুমি আপু, গুড মর্নিং দাদা ভাই। কালকে আমরা পিকনিকে গেছিলাম।
এই জন্যেই কালকে যাওয়া হয়নি কার লাইফে ছিল। হ্যাঁ, আর হ্যাপি নিউ ইয়ার mousumi আপু, হ্যাপি নিউ ইয়ার দাদা ভাই। ওই নিউ ইয়ারের আগের দিনে একটা ভিডিও ছাড়ছি, শেষ। এখন তো আমার নেটওয়ার্কের সমস্যা, টপেও দেখা যায় না, কে সময় দেয় কে দেয় না বুঝতে পারি না, ওই জন্যই সবাইকে এসআর দিই এখন, যার লাইফে যায় এসআর। অ্যাড। আমার দুই মাস হলো, দুই মাসের মধ্যে দুই ডলার পাঁচ সেন্ট জমা আছে, তাহলে এই জীবনে হবে। তবে একটাই কথা, খালি লাইভ করো, লাইভ ছাড়া কিচ্ছু নেই, ভিডিও টিডিও কিচ্ছু ছাড়তে হবে না, তাহলে হতে পারে। একবার মনে করি যে আমি দিদারসা লাইভটাই করা শুরু করি, সবাইকে সময় সময় খুবই সমস্যা হয় রাতের বেলা, এই জন্যই আটকে আছি আরো।